শীতকালে সকালবেলায় হাতে এরকম গরম চা আর কি চাই। আমরা কিন্তু দুজনে দু কাপ চা নিয়ে নিয়েছি। চা খেয়ে আমি বলছি আমরা কোথায় এসছি। আমরা এসছি এনজিপি স্টেশনে। হ্যাঁ, আমরা একটু কলকাতায় যাব, তাই এনজিপি স্টেশনে চলে আসলাম। আমাদের ট্রেন দশটা নটা পঞ্চাশে। আর ট্রেনটা দেখলাম মোবাইলে যে একটু লেট আছে, তা আমরা ওয়েট করছি। একটু লেট করতে করতে ট্রেনটা প্রায় আধা ঘন্টা লেট হয়ে গেল। তারপর যথারীতি আমাদের ট্রেন এসছে আধা ঘন্টা লেটে। ট্রেনে উঠেও পড়লাম, ট্রেনে উঠে বসেও গেছি। এইবার পেয়েছে খুব খিদে, তাই বাড়ি থেকে বানিয়ে এনেছিলাম টিফিনের জন্য ম্যাগি। ম্যাগিটাই খেয়ে নিলাম। এরপর একটু কফি খাবো, তাই একটু কফিও বানিয়ে নিলাম দুজনের জন্য। শীতকালে চা কফি এইগুলো লাগেই, কিছু করার নেই। তারপর ট্রেনটা চলতে চলতে চলে আসলো আমাদের ফারাক্কা ব্রিজ। এই যে ফারাক্কা ব্রিজের উপর দিয়ে ট্রেনটা যাচ্ছে, এই যে গঙ্গা, কি ভালো লাগছে দেখো। আর তারপরে ট্রেনে ওঠা মানেই তো ঝালমুড়ি। এই ঝালমুড়ি দেখে আমি লোভ সামলাতে পারলাম না, একটু ঝালমুড়িও খেয়ে নিলাম। তারপর আর কিছু খাইনি, একবারে চলে গেছিলাম মানে লাঞ্চে। লাঞ্চও আমি বাড়ি থেকেই তৈরি করে এনেছিলাম, ডিমের কারি আর হচ্ছে সাদা ভাত। এই ঝালমুড়ি খেয়ে তারপর কিছুক্ষণ গ্যাপ দিয়ে আমরা লাঞ্চ করে নিলাম। ট্রেনটা যেহেতু লেটে চলছে, তাই আমাদের পৌঁছাতে পৌঁছাতে হয়তো রাত্রি আটটা হয়ে যাবে। ঠিক তাই আমাদের আটটা বেজে গেছিলো কলকাতা পৌঁছাতে। এরপর নেক্সট ব্লগে তোমাদের সাথে আমার দেখা হচ্ছে।